আমরা সবাই হাদী হব, যুগে যুগে লড়ে যাব।
স্পষ্ট করে inqilab moncho জানিয়েছে, ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। আন্দোলনকারীরা মনে করছেন, সরকার হাদী হত্যার বিচার প্রক্রিয়া স্থবিরতা দেখাচ্ছে, যা শহীদদের রক্তের সাথে বেইমানির শামিল। inqilab মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল Jabir জানান, যে উপদেষ্টারা ভাবছেন এক মাস ক্ষমতায় আছেন, এরপর বিদেশে পাড়ি জমাবেন, তাদের কাউকেই সেফ এক্সিট দেওয়া হবে না, বিদেশে পালাতে পারবেন না। রক্তের সঙ্গে বেইমানি করলে এই জমিনে বিচার করবে জনতা।
Bangladesh এ সর্বনিম্ন তাপমাত্রায় হাজার হাজার মানুষ রাস্তায় বসেছিল, তোমরা আসো নাই। তোমরা একবারের জন্য মনে করো নাই তাদের কাছে আসা উচিত। তোমরা একবারের জন্য তাদের মুখোমুখি হওয়ার সাহস করো নাই। আমরা বলতে চাই, আজকে এখানে বসেছি, আগামীকালও যে এখানে বসবো সেটা তোমারে কে বললো? আগামীকাল তো আমরা যমুনায় গিয়ে বসবো, আগামীকাল তো আমরা সংসদ ভবন দখলে নিব, আগামীকাল তো আমার ভাইয়েরা ক্যান্টনমেন্টে চলে যাবে।
সরকারকে হুঁশিয়ারি দিয়ে Jabir জানান, আন্দোলন চলাকালে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া আসেনি, তাই যে কোনো মুহূর্তে যমুনা ও সংসদ ভবন ঘেরাও করার কর্মসূচি হতে পারে। এ সময় উপদেষ্টাদের উদ্দেশ্য করে Jabir প্রশ্ন তোলেন, হাদী হত্যার বিচারে কারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারা এই খুনের পেছনে রয়েছে, তাদের নাম প্রকাশ করুন, আমরা আপনাদের পাহারা দেব, ভয়ের কিছু নেই। কিন্তু বিচার করতে ব্যর্থ হলে আপনাদের জবাবদিহি করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই, কথা বলতে গেলেই হাসি আর হাসি। পরম আনন্দে আছেন, মনে করেছেন যে আর এক মাস ক্ষমতায় আছেন, এরপরে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাবেন। আমরা আপনাকে বলতে চাই, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, Bangladesh এর যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না। কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না। এই রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই আপনাদের বিচারের ব্যবস্থা করবে জনতা। আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে, আমরা আপনাকে পাহারা দেব।
inqilab মঞ্চের এই সদস্য সচিব আরও